স্বাস্থ্য ঝুঁকি এড়াতে পরিমিতভাবে কোরবানির মাংস খাওয়ার পরামর্শ দিয়েছেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা। একই সাথে বর্জ্য নিজ উদ্যোগে অপসারণের আহ্বান জানিয়েছেন তারা।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে ঈদুল আজহা। কোথাও কোথাও দ্বিতীয় দিনেও কোরবানি দেন অনেকে। বাসাবাড়ি থেকে শুরু করে বড় আয়োজনেও রান্না হচ্ছে কোরবানির মাংস। এই মাংস কাটতে গিয়ে অনভিজ্ঞ হওয়ায় নানাভাবে আহত হয়ে রাজধানীর বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিয়েছেন শতাধিক মানুষ। গুরুতর আহতরা হাসপাতালে ভর্তি হয়ে আছে।
কুরবানির গোস্ত বানানোর সময় আমার হাতে চাপাটির কূপ লাগছিল। তো আমাদের দোহারে আমাদের এক ডাক্তার আমাদের গতকালকে রক্ত বন্ধ করার জন্য সেলাই করছিল।
ঈদকে ঘিরে প্রায় সব বাড়িতেই রান্না হচ্ছে কোরবানির মাংস। তাই অতিরিক্ত মাংস না খাওয়ার পরামর্শ স্বাস্থ্য বিশেষজ্ঞদের।
খাবারটা খেতে হবে পরিমাণে অল্প করে। গরুর মাংস বা খাসির মাংস খেলেও সেটা কিন্তু ধরো এখন মানে দুপুরবেলা খাচ্ছে, সেটা হয়তো দুপুরে খাওয়ার পরে রাতে আর না খেলো, মাংসের পরিমাণটা একদমই অল্প, এক পিস বা দুই পিস খেলো। কিন্তু যদি বেশি পরিমাণে খায় সেক্ষেত্রে দেখা যাচ্ছে ঈদের সময় সবাই প্যানক্রিয়াসের সমস্যা নিয়ে, বদহজম নিয়ে, বিভিন্ন ধরনের জটিল রোগে আক্রান্ত হয়ে কিন্তু তারা হাসপাতালে ভর্তি হচ্ছে। অনেক সময় দেখা যাচ্ছে মানুষ মারাও যাচ্ছে।
অন্যান্য রোগবালাই এড়াতে নিজ দায়িত্বে কোরবানির বর্জ্য অপসারণ করা প্রয়োজন বলে মত দেন তিনি। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।